হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ দিনটা হলো পয়লা মার্চ, মানে যেদিনকার ভিডিওটা শ্যুট করেছি আর যেদিনকার আমি ভিডিওটা শেয়ার করছি সেদিন হচ্ছে, মানে এডিট করছি বা শেয়ার করব সেদিন হচ্ছে সাতই সেপ্টেম্বর, সাতই মার্চ কি আটই মার্চ মতো আমি ভিডিওটা অবশ্যই আপলোড করে দেবো। আর এখানে দেখো সকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। আজ যেহেতু রামকৃষ্ণদেবের আবির্ভাব তিথি, তো আমাদের কাছেই চন্দননগরের আশ্রমে, মানে রামকৃষ্ণ আশ্রমে একটা প্রোগ্রাম আছে আবির্ভাব তিথি উপলক্ষে, তো সেখানে যাব। তো তার জন্য সকালবেলায় থেকেই আমি ব্লগটা শুরু করলাম। এখানে দেখো আমি এই ডালটা না খেতে খুবই ভালোবাসি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আলু কেটে নিয়েছি, যেমন ভাজার আলু কাটে না ঠিক সেভাবে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো লঙ্কা আর ডাল, এই সমস্ত কিছু দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো কাঁচা তেল, অবশ্য সর্ষের তেল, সর্ষের তেলটাই মাস্ট। আর এখানে দিয়ে দিলাম নুন, একটু হলুদ, এই দিয়ে আমি একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিলাম মানে কি এটা মাখিয়ে নিলাম। এখনও আমি কিন্তু গ্যাসটা অন করিনি। তো আমি এবার জল দিয়ে পুরো ঘেঁটে দিলাম। এরপরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। তো এই রান্নাটা আমার না খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। ভাত দিয়ে, গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, সব কিছু দিয়েই খুব সুন্দর খেতে লাগে। আর ডালটা না একদম গলে যাবে না, বেশ আস্তে আস্তে মতো থাকবে। এই দেখো এখন আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি। তো চলো, ছেলে তো স্কুলে গেছে, ওকে এটা দিয়ে খাইয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মানে
মানে আমি তো দিয়ে আসি, আর স্কুল থেকে এসে বাদবাকি কাজকর্ম সমস্ত কিছু সেরে তারপরে আমি একবারে তৈরি হয়ে গিয়েছি, একবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। কারণ বাড়িতে আবার পুজো করে আবার ঘরে আসবো, আবার এসে শাড়ি পরবো, অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্য একবারে শাড়ি পরে একবারে মন্দিরে মন্দিরে পুজো করে তারপরে আমি চলে যাব আমাদের আশ্রমে। তো আমরা, আমি বেসিক্যালি বা আমাদের পরিবারের কেউই এই আশ্রমে দীক্ষিত না, আমরা তো কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। তো আমাদের আশ্রম আলাদা, একটু দূরে আমাদেরটা, তো তার জন্য আমি আমার খুব একটা যাওয়া হয় না। তো আমাদের বাড়ির পাশে যেহেতু এই রামকৃষ্ণ আশ্রমটা, তো আমি এখানেই যাই। তো এবারে ছড়ে নাকি রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্মতিথি, তো সেই সূত্রে একটু বেশি বড় করেই করছে। এখানে দেখো লাইটিং লাগিয়েছে, কত সুন্দর ব্যবস্থা করেছে, খুব সুন্দর। আর এই সামনেটা দেখতে পাচ্ছ, এই সামনেটা এখানটায় খাওয়াচ্ছিল, তো ওখান থেকে ঢুকতে দিচ্ছিল না, তো আমি সাইড থেকে গিয়ে ঢুকলাম। এই হচ্ছে ভেতরটা, আমি চলে এসেছি। আর এখানেও তথ্য কথা নিয়ে আলোচনা হচ্ছিল, আমি বেশ কিছুক্ষণ এই তথ্য কথা শুনছিলাম, খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো এই যে রামকৃষ্ণদেবের জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে। এর আগের দিন এস আগে এসেছিলাম ওই যে কি বলে শিবরাত্রির দিন এসেছিলাম, তখন তো এত সুন্দর করে সাজানো গোছানো তো ছিল না। আর আজকে এত সুন্দর করে সাজানো দেখে আমার এত ভালো লাগছে জায়গাটা, আর কি বলবো। আর রামকৃষ্ণদেবকেও বস্ত্রটা এত সুন্দর করে বস্ত্র পরিয়েছে। আর এখানে দেখো মা শারদার একটা ফটো, ফটোকে যে এত সুন্দর করে বস্ত্র পরানো যায়, শাড়ি পরানো যায়, আমি আগে কখনো দেখিনি, বিশ্বাস করো। এত অসাধারণ করে শাড়ি পরিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, তাও আবার খানিকটা আট পৌড়ে টাইপের, ঠিক সেরকম টাইপের করে শাড়িটা পরিয়েছে, অসাধারণ। আর এইখানটায় দেখো একটা মানে গার্ড মতো দিয়ে দিয়েছে, যাতে এখানটায় লোকে বসতে না পারে বা এখানটা থেকে লোকে হাঁটাচলা করতে না পারে। কারণ এখানে এই যে শিবলিঙ্গটা রয়েছে, এখানেই আমরা জল ঢেলেছিলাম আমি শিবরাত্রির দিনে। আর এই শিব ঠাকুরের এই জায়গাটাও দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানটা যে এই যে কোনায় কোনায় দেখো ধুতরা ফুল দিয়েছে, আমি না প্রথমে বুঝতেই পারিনি যে এগুলো ধুতরা ফুল। এই যে এই কোনার দিকটা এই রামকৃষ্ণদেবের এইখানটাতেও দিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? পাশেও দিয়েছে। এই এই কালারের ধুতরা ফুল আমি কোনোদিন দেখিনি, নীলচে রঙের দেখেছি, সাদা রঙের দেখেছি, কিন্তু এই কালারটা দেখিনি। আর রামকৃষ্ণদেবকেও কত সুন্দর করে বস্ত্র পরিয়েছে দেখেছো, এত অসাধারণ লাগছিল, মানে কিছু বলার নেই। তো এরই মাঝে আমি একবার দেখা করতে গিয়েছিলাম ওই রাজ মহারাজের সাথে।
তৈরি করা, সেই বিল্ডিং কিন্তু তৈরি হতে মানে তৈরি শুরু হয়েছে।
তো মহারাজ বাইরে ছিল, প্রথমে দেখা করতে পারিনি, তারপরে গিয়েছিলাম দেখা করতে। আর এখানে আলোচনা হচ্ছিল, কুড়ি তারিখে একটা আলোচনা সভা বসবে, তার জন্য মানে ওই আশ্রমের আরও নির্মাণ কার্যের জন্য, সেই জন্য। তো এর মধ্যে আমি রামকৃষ্ণ আমি এর মধ্যে মহারাজের সাথে দেখা করেছি। মহারাজ আমাকে একটুখানি প্রসাদও দিয়েছে, ওই শুকনো প্রসাদ বাড়িতে কেউ থাকলে তাদেরকে দেওয়ার জন্য বোঁদে প্রসাদ দিয়েছে। বাড়িতে গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো, আমি এই মুহূর্তে আর দেখাতে পারলাম না। তো এখানেও বেশ খানিকক্ষণ বসে আমি এখানে গান বাজনা হচ্ছিল, তো সেগুলো শুনছিলাম। আর মহারাজ যে আমাকে চিনতে পারবে আমি সেটাও ভাবতে পারিনি, উনি আবার আমাকে চিনতেও পেরেছে, সেটাই আমি ভাবিনি। মহারাজ আমাকে দেখে আবার বলছে, মা তুমি এসেছো, বসো, গান বাজনা শোনো, অনুষ্ঠান দেখো, তারপরে ভোগ প্রসাদ গ্রহণ করে তারপরে যাবে। আবার জিজ্ঞাসাও করেছিল যে ছেলে কোথায়, মানে এটা না আমি ভাবতেও পারিনি যে মহারাজ আমাকে চিনতে পারবে। তো যাই হোক, ছেলেকে নিয়ে চলে এসেছি, ওকে ফ্রেশ করে তারপরে মানে স্কুলে তো যা করে, ওই যাই হোক সমস্ত কিছু ফ্রেশ ট্রেশ করে ওকে তারপরে রেডি করে আবার যেতে যেতে দেখো আড়াইটা বেজে, দুটো বেজে গেছে, আড়াইটা না সরি দুটো দশ হয়ে গেছে। তো এই যে দাঁড়াও দেখাই তোমাদেরকে, এই যে এই প্রসাদটা মহারাজ আমাকে তখন দিয়েছিল যখন দেখা করতে গিয়েছিলাম। এটার মধ্যে বোঁদে প্রসাদ রয়েছে। আমরা ওই যে এর আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম না, বেলুড় মঠে গিয়েছিলাম, তো সেখান থেকেও আমরা এই বোঁদে প্রসাদটা পেয়েছিলাম। তো এই রামকৃষ্ণ মঠে মনে হয় বোঁদে প্রসাদই দেয়, যাতে শুকনো প্রসাদ, মানে যাতে সবাই বাড়িতে নিয়ে যেতে পারে, তো সেই কারণে।
কারণ কাটা ফল বা অন্য কোনো মিষ্টি দিলে হয়তো জল টল লাগলে গলে যেতে পারে বা কিছু, কাটা ফল তো বেশিক্ষণ রাখে না, তো সেই কারণে হয়তো এই প্রসাদটা দেয়, বেশ কিছুক্ষণ ভালোও থাকে। ছেলে এখান থেকে একটুখানি খেয়ে খাচ্ছিলো, তো আমি আবার বলছিলাম একটু খা আর একটু বাবার জন্য রাখ, কারণ ওর বাবা আর যাবে না ভোগ খেতে, আর ওখান থেকে ভোগ দিয়েও দেবে না বাড়ির জন্য, কারণ একজনকে দিতে গেলে তো অনেকজনকেই দিতে হয়, এতটা সম্ভব না। আর প্রচুর ভিড়ও হয়েছে এবছর, অন্য মানে গতবার গেছিলাম এতটা ভিড় হয়নি, কিন্তু এবছর অসম্ভব ভিড় হয়েছে দেখছি, প্রচুর লোক। কারণ বাইরে যেখানটায় যে সোজা যাচ্ছি, যে সোজা গিয়ে ওইখানটায় খাওয়াচ্ছিল, তো বাইরে ওখানে খাওয়ানোতে হয়নি। তো তারপরে তোমার ভেতরে এই জায়গাটায় ওই যে প্রোগ্রাম চলছিল সেখানেও খাওয়াচ্ছিল, মানে তারপরে লাস্টে ওখানে খাওয়ার একটা আয়োজন করেছে। তো ভেতরে এই দেখো আমরা গেছি পরে এই প্রোগ্রামটা শুরু হয়েছে। একটি ছেলে মানে ত্রিবেণী থেকে এসছে, ওর নাম কি কৌশিক মাইতি না কি যাই হোক এরকম হবে, আমার ঠিক খেয়াল নেই। এত সুন্দর কত্থক নাচছিল, অসাধারণ। কি কি তালে নাচছিল সেটাও বলে দিচ্ছিল। মানে প্রথমে ঝাঁপ তালের ওপর নেচেছে, তারপর তিন তালের ওপর একটা নাচ দেখিয়েছে, তিনটে নাচ করেছে টোটাল। লাস্টেরটা একটা ড্রামা টাইপের কিছু একটা, ওই হোলির সময় সেরকম একটা করেছিল। তো সবটা তো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কিছুটা ক্লিপ তোমাদেরকে দেখালাম, আর সাউন্ডও দিতে পারলাম না কারণ কপিরাইটের একটা ভয় থাকে। তো যাই হোক, কেমন ডান্সটা হচ্ছে তোমরাও অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ওখানে বসে বসে অসাধারণ লাগছিল, অসাধারণ লাগছিল, খুবই সুন্দর। তো এখন প্রায় খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, এই নাচটা শেষ হলেই যাব খাওয়া দাওয়ার দিকে। তো তার মধ্যে ছেলেকেও একটু দেখা করাতে নিয়ে গেছিলাম, তার আগে ছেলেকে নিয়ে আসার পরে আর মহারাজের সাথে দেখা করাতে পারিনি। ওই যে ওইখানে মহারাজ বসে রয়েছে, তা আমি আর সামনে ক্যামেরা নিয়ে গেলাম না, যদি কিছু মনে করেন বা কিছু, তো সেই জন্য। তো মহারাজের সাথে দেখা করার পরে খাবারের দিকে চলে এসেছি। এই যে থালা দিয়ে গেল, গ্লাস দিয়ে গেল, আর খাওয়া দাওয়ার আয়োজনও খুব সুন্দর করে এখানে সব কিছুই। আর এই আশ্রম এলাকাগুলো না আমার বিশেষ করে খুব ভালো লাগে। এত সুন্দর নির্জন নিস্তব্ধ, এত লোক, তার মধ্যেও কিন্তু একটা নীরবতা বজায় আছে, এত সুন্দর লাগছিল। তো চলো ভোগ টোগ খাওয়া হয়ে গেল, খিচুড়ি, আলুর দম, একটা সবজি আর চাটনি, পায়েস ইত্যাদি দিয়ে আমাদের ভোগ গ্রহণ কমপ্লিট হলো। এখন বাড়ি চলে এসেছি। এই যে এসেই তো ছেলে এখন শুয়ে পড়েছে। তো চলো আজকের মতন এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটি যাতে একটু গ্রো আপ করে সেইটুকু তোমরা সাপোর্ট করো, আশীর্বাদ করো।
আর ভগবানের কাছেও সেটাই প্রার্থনা করলাম যাতে আমার চ্যানেলটা একটু গ্রো করে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে।